বেহাল রাস্তা সংস্কার-সহ পৌরসভার অবসর নেওয়া কর্মচারীদের বকেয়া পেনশন মেটানোর দাবিতে ভাটপাড়ায় রাস্তা অবরোধ সিপিআইএমের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বেহাল রাস্তাঘাট সংস্কার, ভাটপাড়া পৌরসভার অবসরপ্রাপ্ত পৌরকর্মীদের বকেয়া পেনশন মেটানো সহ বিভিন্ন দাবিতে ভাটপাড়া রথতলা ব্রিজের মুখে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায়ের নেতৃত্বে সিপিআইএম নেতা ও কর্মীরা। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপিআইএম রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায় বলেন,
এবং এই রাস্তাঘাটের ভাটপাড়া মিউনিসিপ্যালিটি রাস্তাঘাট সংস্কারের জন্য কোনো ভূমিকা গ্রহণ করছে না, তার জন্য আমরা রাস্তা অবরোধ করলাম। এবং হচ্ছে পাঁচশোর বেশি পেনশনার যারা চার মাস ধরে পাঁচ মাস ধরে ভাটপাড়া মিউনিসিপ্যালিটিতে পেনশন পাচ্ছে না, এই পেনশনারদের ব্যাপারটা দেখা উচিত। আমরা ভাটপাড়া মিউনিসিপ্যালিটির এই বেহাল অবস্থার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে মোড়ে মোড়ে অবরোধ করছি।
আর সেদিনকে আক্রমণ করেছিল ছাব্বিশ
এবং সেদিনকে হচ্ছে ছাব্বিশ নম্বর রেলগেটে আক্রমণ করলো, রাস্তা যখন ভাঙা, সেই ভাঙা রাস্তার প্রতিবাদ করার জন্য। এবং পাঁচশোর বেশি পেনশনার তারা হচ্ছে পেনশন পাচ্ছে না। মানে এটা কি চলছে ভাটপাড়া পৌরসভার? আমরা এর জন্যই রাস্তায় নেমেছি।
টাকাগুলো কোথায় আছে? টাকাগুলো আসছে কোথায়?
টাকাগুলো যাচ্ছে ওই যে জগদ্দলের এমএলএ আর হচ্ছে তার পরিবার, তারা হচ্ছে এই টাকাগুলো নিচ্ছে। তৃণমূল কংগ্রেস তাদের পরিবারের জন্য ব্যয় করছে এবং ভাটপাড়া পৌরসভার জন্য কোনো টাকা অ্যালটমেন্ট নেই। রাস্তাঘাট, জল নিকাশি সমস্ত করা, এবং পেনশনাররা চার মাস ধরে পেনশন পাচ্ছে না, সবচেয়ে খারাপ অবস্থা।
পরবর্তী কর্মসূচি কি নেবেন?
আবার বিভিন্ন রাস্তায় মোড়ে মোড়ে এরকম অবরোধ হবে।
এই অবরোধে কি চলবে?
ছাব্বিশ নম্বর রেলগেটে তাহলে কোনো কাজ।
অবরোধ চলবে না অন্য বড় সড়ো কোনো আর?
দেখুন, ছাব্বিশ নম্বর রেলগেটে যেভাবে আমাদের উপর আক্রমণ করা হয়েছে, ঠিক আছে, বিভিন্ন জায়গায় আক্রমণ করা হচ্ছে, তারপরেও আমরা রাস্তায় নামছি, রাস্তায় থাকছি।
সাহায্য করছে। এই যে স্মার্ট মিটার দু হাজার বাইশ সালের বিদ্যুৎ বিল যেটা পাশ হয়েছে, সেই বিদ্যুৎ বিল পাশ করেছে বিজেপি, সাহায্য করেছে তৃণমূল। ফলে একের পর এক এই আদানি আম্বানির হাতে তুলে দেওয়া, এই সব কিছু করছে বিজেপি এবং সাহায্য করছে তৃণমূল। এই বিজেপি এবং তৃণমূল, এই দুই দল গরিব মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। ফলে আমরাও রাস্তায় নেমে গরিব মানুষকে সাথে নিয়ে আমরা লড়াই আন্দোলন করব। এখন
उसका रास्ता नहीं बना रहे हैं। क्यों? हम लोग चाहते हैं रास्ता बना दे। हम लोग का हम लोग हम लोग किसी बात ए, গাড়ি এ গাড়ি এ গাড়ি জোর করো না, গাড়ি জোর করো না। হবে কেন? পৌর প্রধান জবাব দাও। রাস্তা সারানো হবে না কেউ?
সামনে দিয়ে যাচ্ছে।
জবাব দাও। রাস্তা কেউ সারানো নেই, পৌর প্রশাসন জবাব দাও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.